গাজীপুরের যে তুহিন হত্যা, এটা আমাদের সাংবাদিক সমাজের মধ্যে একটা নতুনভাবে ভাবার বিষয় নিয়ে আসছে। কারণ আমরা আসলে কি নিরাপদ কিনা, আমি তো মনে করি না, আমরা বাংলাদেশে এখনো সাংবাদিকতা নিরাপদ নয়। কারণ বাংলাদেশ যেখানে একটা সুন্দর রাষ্ট্র, ৭১ সনে দেশ স্বাধীন হওয়ার পর থেকে জুলুম নির্যাতন চলেই আসছে, এই সরকার ও সরকার ও সরকার করতে করতে আমাদের জীবনে কোনো সরকার নাই। কাজে আমি মনে করি বর্তমান যে নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার, আমার দাবি পুলিশ প্রশাসন সহ যারা আছেন তারা অন্তত এই ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও যারা এই ঘটনায় জড়িত তাদেরকে খুঁজে বের করেন, আইনের আওতায় আনেন। এবং শুধু আইনের আওতায় আনলে হবে না, একটা স্বল্প সময়ের মধ্যে বিচার কাঠামো করে তাদের এই বিচারটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তাহলে আমরা কলম ধরতে এবং আমরা কাজ করতে স্বাধীন হব।
এই কিছুদিন আগে আমার সাংবাদিক ভাই তুহিনকে নির্মমভাবে এই চাঁদাবাজ সন্ত্রাসীরা কুপিয়ে প্রকাশ্যে দিনের বেলায় জনতার সামনে কুপিয়ে হত্যা করেছে। আর সেই জনতারা তাকিয়ে দেখেছে। আজকে আমরা কিছুই করতে পারিনি। আমরা সাংবাদিকের সেই যে কলম, সেই কলম তুলে ধরলে যদি আমাদের উপর এভাবে নির্মমভাবে হত্যা করা হয়, তাহলে সাংবাদিকতা কোথায়, গণমাধ্যম কোথায়, আর সেই স্বাধীনতা কোথায়?
আমি আশা করি যে বাংলাদেশের যে সমস্ত দল আছেন আপনারা সবাই এই তুহিন হত্যাকাণ্ড সহ সকল সাংবাদিকের ব্যাপারে আপনারা সোচ্চার হবেন, প্রতিবাদ করবেন এবং সরকারের কাছে এর বিচার তুলে ধরার জন্য অনুরোধ করছি।
সাংবাদিক তুহিন, তাকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে খুন করা হয়েছে প্রকাশ্যভাবে, এবং সেই খুনের আমরা বিচার দাবি করছি। এবং যদি নতুন বাংলাদেশে এরকমভাবে যদি সাংবাদিকরা নিরাপত্তাহীনতার মধ্যে অবস্থান করে, তবে আমরা কোথায় যাব? আমরা তো কখনোই কোনো সাহায্য নিয়ে, প্রশাসনের সাহায্য নিয়ে আমরা চলাফেরা করি না, আমরা স্বতন্ত্রভাবে আমরা চলাফেরা করি। এখন যদি আমাদের দরকার হলো নিউজ করা, আমরা যদি নিউজ করতে গিয়ে যদি প্রতিহিংসার শিকার হই, তবে আমরা কোথায় যাব?
গাজীপুরে যে একটা নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে বা সাংবাদিক নিপীড়নের ঘটনাও ঘটছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রাজনৈতিক দল দায়িত্ব নিয়ে তাদের মতো কাজ করতেছে না, সাংবাদিক হত্যার বিচার তারা চাচ্ছে না। এছাড়া সাংবাদিকদের যে বড় বড় সংগঠনগুলো রয়েছে নরসিংদী বাইরেও সারা দেশে, তারাও অনেকটা নিশ্চুপ। সাগর-রুনি থেকে শুরু করে এই অবধি যত হত্যাকাণ্ড ঘটেছে, যাই ঘটেছে বাংলাদেশে, আমরা একটারও সুষ্ঠু বিচার পাই নাই। আমরা সাংবাদিকদের জীবনের নিরাপত্তা চাই, আমরা সাংবাদিকদের পরিবারের বা পরিবারের সদস্য যারা আছে সকলের নিরাপত্তা চাই, আমরা আমাদের নিজেদের নিরাপত্তা চাই। এই যে আমরা স্বাধীন দেশ দাবি করি নিজেদেরকে, বা কিছুদিন আগে আমরা স্বাধীনতা পেয়েছি দাবি করি, আসলে তো আমরা স্বাধীনতা পাই নাই, কই পাইলাম? একজন সাংবাদিক হিসাবে ব্যক্তিগতভাবে আমি চাইবো আমি স্বাধীনভাবে সাংবাদিকতা করব, আমি নিশ্চিন্তে ঘুমাবো, নিশ্চিন্তে আমি আমার কাজটা করব, বিনিময়ে রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিবে।